সে গরিব হোক তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু সে শুধু আমাকে একটু ভালোবাসলেই হবে। আমার টাকা পয়সা কোনো কিছুই চাই না, খালি একটা ভালো মনের মানুষ চাই। পরে তাকে দেখে আমার বিয়ে শাদী হয় না, রাতে ঠিক মতো ঘুমাইতে পারি না, বৃষ্টি হইলে পানি পড়ে, মধ্যে পানি পড়ে আর রোদ উঠলে অনেক গরম লাগে, বুঝতে পারছেন? এমন কষ্টের মধ্যে দিয়ে থাকি, এরকম একটা গরিব মানুষ, এরকম ভাঙা।
আচ্ছা দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক নারী দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আপুর জীবনে খুবই কষ্ট, সেই কষ্টের কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপনার নাম কি?
আমার নাম সোনিয়া,
খুব সুন্দর নাম। সোনিয়া আপু থাকেন কোথায়?
আমি থাকি গাজীপুর।
গাজীপুরে।
হ্যাঁ।
তো সোনিয়া আপু দেখতে তো খুবই মানে মনে হচ্ছে অনেক কষ্ট নিয়ে আসছেন। তো কি কষ্ট চলতেছে আপনার জীবন একটু বলেন।
কষ্ট একটাই, ভালো একটা মনের মানুষ চাই। কি করব বলেন, ছোটবেলা থেকেই মানুষের বাসায় কাজ করি, বাবা নেই, অনেক কষ্ট করে চলি।
আচ্ছা, বড় ভাই নাই?
না বড় ভাই নেই, ছোট একটা ভাই আছে।
পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে আর ছোট একটা ভাই আর আমি।
ও, তো বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ।
তো আপনার তখন মনে করেন নতুন করে মানে বিয়ে শাদী করবেন, সংসার করবেন, তো আপনি এই বয়সে বাসা বাড়িতে কাজ করেন, তো বাসা বাড়ি কাজ করলে কি ছেলে ভালো ছেলে ভালো ঘরে বিয়ে হবে?
কি করবো বলেন, মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করে,
আচ্ছা, কত টাকা পান?
প্রতিদিন 150 করে টাকা দেয়।
150 করে টাকা পান।
হ্যাঁ।
তো মাসে কত হয়?
মাসে 4,500 টাকা।
4,500, 4,000 হয়। তো এই টাকা দিয়ে কি সংসার চলে?
কোনো মতো আর কি চলে।
আপনার মা কিছু করে না?
না, আমার আম্মু আগে কাজ করতো, এখন কাজ করতে পারে না, শরীর খারাপ তো, সেই জন্য কাজ করতে পারে না।
তো আপনি 4,500 বা 5,000-ই ধরেন, হয়তো ওভারটা মিলে, কিন্তু 5,000 টাকা কি তিনজনের চারজনের সংসার, ঘর ভাড়া সহ সব কিছু হয়?
এখন কি করবো বলেন, কষ্ট করেই তো চলতে হয়।
তো বিয়ে করবেন, বিয়ে করতে তো মনে করেন টাকা পয়সা লাগে, সেই টাকা পয়সা কি আছে?
একটা যদি ভালো মানুষ পাই, সে যদি আমাকে যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, সে এরকম একটা মানুষ পাইলে তাকেই বিয়ে করবো।
আচ্ছা, তো কিছু তো দিতে পারবেন না। আমাদের দেশে তো অনেক প্রবাসী ভাই আছে যা নাকি মনে করেন গরিব মেয়ে খোঁজে, যে কিছু দরকার না, যে নাকি একটু সংসার করতে পারবে বা আমাকে বুঝবে, সেরকম একটা মেয়ে খোঁজে। তো আপনি কি যদি আপনাকে কেউ বিয়ে করে মনে করেন কিছু না নিল, তো তাকে কি আপনি বুঝে, তাকে তার মন বুঝে তার সাথে সংসার করতে পারবেন?
অবশ্যই পারবো, কেন পারবো না? তার সাথে সারাটা জীবন আমি সংসার করতে পারবো।
তো দর্শক আপনারা সোনিয়া না, সোনিয়া আপুর কথা শুনলেন।
হ্যাঁ সোনিয়া।
তো তার নাম্বারটা 01408690037। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।